ইমাম সাহেব, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মৌলানা আশিরউদ্দিন।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি দায়িত্বে আছি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুরের জেলা প্রেসিডেন্ট। এখন এই অবস্থায় আমি আছি, উত্তর দিনাজপুরের জেলা প্রেসিডেন্ট আছি।
আর আপনার সঙ্গে যারা আছে,
তারা আছেন আমার, ইনি হচ্ছেন জেলার সদস্য, ইনি হচ্ছেন আমাদের জেলার মানে অবজারভার হিসেবে।
অবজারভার
আপনার নামটা?
মৌলানা সাইদুর রহমান রেজভী।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে তৈমুর রহমান।
পনেরো তারিখে আমাদের হিয়ারিং আছে, তা আমরা সেই ডেটটা দেখছি। সেই ডেটটা যদি আমাদের ফলে যদি আইনটা চলে আসে, কোর্ট যদি অর্ডার দেয় যে না সেটা অবৈধ, সেটাকে আইন মানা যাবে না, তাহলে আমাদের ফলে হলো, তাহলে আমরা কোথাও কিছু করবো না, আমরা শান্তিতে থাকবো। এবং যদি আমাদের বিরুদ্ধে আইনটা যায় তাহলে কিন্তু আমরা শুধু এই মিছিলটা দূরের কথা, কিন্তু আমি একটু সত্যি করে বলছি, মুসলমানরা শহীদ হতে জানে, শহীদ হয়ে যেতে পারে, শহীদ হলে আমাদের জান্নাতের দরজা আছে। আমরা ইসলামের জন্য লড়াই করব, ইসলামের যে ইসলামকে কাউমকে বাঁচার জন্যে, মসজিদকে বাঁচার জন্যে, দারগাকে বাঁচার জন্যে, মাদ্রাসাকে বাঁচার জন্যে, গুরুস্থানকে বাঁচার জন্যে আজকে আমরা লড়াই করব। যদি আমাদের ফলে আইনটা না আসে তাহলে আমরা কি করব? এই এই শুধু আমাদের এখানে নয়, হেমতাবাদে নয়, হেমতাবাদ থেকে দিল্লি পর্যন্ত রোডের পাকা রাস্তায় লোক শহীদ হয়ে যাবে, ফলায় নিজে ছুরি দিয়ে নিজে নিজে পড়ে যাবে, এইরকম বহু মানুষ শহীদ হয়ে যাবে। সরকার, ওই কেন্দ্র সরকার কি করে থাকে আর কি করে সমাধান করে নিজেই করতে পারবে না। যেমন যেমন ইয়ে ওই কৃষক কৃষক একটা আইন ছিল, সেটাকে প্রত্যাহার করেছে। এইরকম ও থেকে আরো ভয়ঙ্কর হবে, আমি বলে দিচ্ছি। এটাকে এটা তো একটা আপনারা নোট করছেন, হ্যাঁ, কিন্তু এটা বলে দিচ্ছি আমি আমি উত্তর দিনাজপুর অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা প্রেসিডেন্ট হিসাবে আমি বলে দিচ্ছি দায়িত্ব নিয়ে, দেখবেন যদি আমাদের ফলে আইনটা না আসে, যদি ওয়াকফ বোর্ডের যে আইন ছিল সেইভাবে যদি না থাকে, যদি এটাকে আবার অন্যভাবে আইনটাকে করে, তাহলে কিন্তু আমরা ছেড়ে দিব না, রাস্তাঘাটে সব সময় অবরোধ হবে। আমি এটাও তো আজকে বলেছি যে এটা আমি তেরো তেরো তারিখ পনেরো তারিখের পরে রেল অবরোধ করব, যেখানে সেখানে সব জায়গায় রেল অবরোধ হবে। রেলগুলো বন্ধ করবো আগে, আমরা শহরে করতে যাবো না, গ্রামে এসে বন্ধ করব, বন্ধ করবো গাড়ি গাড়ি রেল রাস্তা মোটর ট্রেন সব বন্ধ থাকবে একদম একদম পশ্চিমবাংলা কেন ভারতবর্ষকে আমরা একদম অচল করে দেব।
শুনলেন বন্ধুরা কি ভয়ঙ্কর হুমকি, ওয়াকার waqf বিল প্রত্যাহার না হলে কি হবে? এবং সেই হুমকি যাকে তাকে দেওয়া হচ্ছে না, আমাকে আপনাকে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে সরাসরি দেশের সর্বোচ্চ আদালতকে। কোথা থেকে? এই পশ্চিমবঙ্গের হেমতাবাদ থেকে। তিনি পরিষ্কারভাবে বলে দিলেন। এই ভিডিও কিছুক্ষণ আগে নিজের সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসেছেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari, এবং সেখানেই তিনি বিস্তারিতভাবে সবটা দিয়েছেন এবং সেখানে তিনি একটি পোস্টারও শেয়ার করেছেন। আপনারা জানেন যে আগামীকাল একটা গ্র্যান্ড প্রোটেস্ট আছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যেটা এই রাজ্যেরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডেকেছেন এবং সেখানে প্রধান অতিথি হিসেবে থাকছেন firhad hakim, যিনি মেয়র কলকাতা বলা হয়েছে এবং তার সঙ্গে রাজ্যের মন্ত্রী। সেই পোস্টারটাও শেয়ার করেছেন এবং যে সংগঠনের তরফ থেকে এটা ডাকা হয়েছে সেই সংগঠনেরই আজকে উত্তর দিনাজপুরের যিনি সভাপতি তিনি এই হুমকিটা দিয়েছেন। এবং এটা কোনো লুকোছাপা করে করেননি, একদম লাস্টে গিয়ে সেখানে নিজের কনসার্নের কথা জানিয়েছেন suvendu adhikari এবং সেখানে অমিত শাহ, কিরণ রিজিজু এবং অর্জুন মেঘওয়াল, এইচএমও ইন্ডিয়া এবং সবাইকে তিনি ট্যাগ করেছেন যে দেখুন কি চলছে পশ্চিমবঙ্গে, ঠিক কী ছবিটা চলছে। এবং তার পাশাপাশি যারা সর্বভারতীয় সংবাদ মাধ্যম রয়েছে তাদেরকেও তিনি একদিক থেকে সবাইকে ট্যাগ করেছেন এই ভিডিওটা প্রকাশ করে। অর্থাৎ এটা কোনো লুকোছাপা করে ব্যাপার হয়নি এবং ভিডিওটা দেখেই বুঝতে পারছেন লুকোছাপা তো অনেক দূরের কথা, একদম প্রকাশ্যে সাংবাদিকদের ডেকে এই বক্তব্য রাখছেন। এবার নাম্বার ওয়ান যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে যে এই ওয়াকফ, এই বিল, এই আইন নিয়ে মানুষ ভুল বুঝছে এবং পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর রকম দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তাতে মানুষের মৃত্যু হচ্ছে, মানুষকে ঘরবাড়ি ছেড়ে চলে আসতে হচ্ছে, তাদের ঘরে লুটপাট হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, দোকানপাট ভেঙে দিচ্ছে, মানুষ প্রাণ ভয়ে আতঙ্কে রয়েছে এবং সেই পরিস্থিতির কথা বিবেচনা করে রাজ্য পুলিশ হ্যান্ডেল করতে পারছে না। সেই জন্য মুর্শিদাবাদে তো কেন্দ্রীয় বাহিনী সেখানে ডিপ্লয় করেই দিয়েছে মাননীয় কলকাতা হাইকোর্ট, এবং সেটাও শুভেন্দুবাবুর করা মামলায় ছিল। সেখানে ছুটির দিনে হাইকোর্টকে বসে এই সিদ্ধান্ত নিতে হয়েছে এবং রাজ্যকে বলা হয়েছে অন্যান্য জায়গাতেও যদি অসুবিধা হয় কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নাও। রাজ্য নেয়নি যদিও, কিন্তু আমরা বিভিন্ন জেলা থেকেই খবর পাচ্ছি, পরিষ্কার ফুটেজ আসছে, মিডিয়াতে খবর প্রকাশ হচ্ছে, সব জায়গাতেই একটা বিক্ষোভের পরিবেশ রয়েছে এবং সেই বিক্ষোভটা কার্যত দাঙ্গার পরিস্থিতি নিচ্ছে এবং সেখানে সাধারণ পুলিশ কর্মী থেকে সাধারণ মানুষ কেউই রেহাই পাচ্ছেন না। এবং এই জায়গায় পরিস্থিতিকে কন্ট্রোলে রাখার জন্য এই রাজ্যের পুলিশ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম বারবার করে সাংবাদিক বৈঠক করছেন এবং মানুষের কাছে আবেদন রাখছেন, মিডিয়ার কাছে আবেদন রাখছেন, এমন কিচ্ছু করবেন না, এমন কিচ্ছু বলবেন না, এমন কিচ্ছু দেখাবেন না যাতে করে এই পরিস্থিতি আরও ডিটোরিয়েট করতে পারে। এবং তার পাশাপাশি তাদের আরও দুটো দাবি রয়েছে। এক, কোনো গুজবে কান দেবেন না। এই যে দাঙ্গা পরিস্থিতি বাংলায় হচ্ছে এবং চলছে সেটার মূল কারণ হচ্ছে এই ওয়াকফ বিল নিয়ে এই মুসলিম সমাজকে ভুল বোঝানো হচ্ছে, তাদের যারা যুব সমাজ রয়েছে তাদের মাথায় বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোট আনকোট এই কথা বলেছেন রাজীব কুমাররা। এবং সেখানে তাদের ভুল বুঝিয়ে বলা হচ্ছে তোমাদের সমস্ত সম্পত্তি কেড়ে নেওয়া হবে, এই এই গুজবগুলো করবেন না এবং কোনো গুজব ছড়াবেন না, কোনো উস্কানিমূলক কথা বলবেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে সংগঠনের কথা বললেন, নিজের পরিচয় দিলেন এবং সঙ্গে দুজনকে রাখলেন, সেখানে এই ভদ্রলোক যে কথাগুলো বললেন সেগুলো কি দাঙ্গায় উস্কানিমূলক কথা নয়?
এইগুলো কি রাজ্য পুলিশের চোখে পড়ে না? নাকি রাজ্য পুলিশকে ইনস্ট্রাকশন দেয়া আছে এনারা এই ধরনের কথা বললে সেইটা নিয়ে কোনো রকম কোনো কিছু হবে না? যদি কেউ কোনো সোশ্যাল মিডিয়াতে অন্য কোনো পোস্ট করে ফেলে যেখানে এই রাজ্যের শাসক দলের অস্বস্তি বাড়তে পারে, যদি সত্যিটা তুলে আনতে পারে তাহলে তাদেরকে ব্যবস্থা নাও, এরকম কোনো সিস্টেম চলছে কি? কি ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলছেন। বলছে এই সুপ্রিম কোর্টে যে মামলাটা হয়েছে সেই মামলাটায় আমাদের ফরে রায় থাকলে তো ঠিক আছে, আমরা শান্ত হয়ে যাব, আমরা কিচ্ছু করব না, কিন্তু কিন্তু যদি আমাদের ফরে না আসে সমস্ত কিছু স্তব্ধ করে দেবো। মানে মহামান্য supreme court, এই দেশের সর্বোচ্চ আদালত, একটা বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়েছে এবং সেখানে ভারতবর্ষের ইতিহাসে কোনো বিল নিয়ে সবথেকে সবথেকে বেশি আলোচনা হয়েছে। যারা যারা বলতে চেয়েছেন সবাইকে বলার সুযোগ দেওয়া হয়েছে। বিস্তারিত আলোচনা হওয়ার পর সতেরো ঘন্টা দু মিনিট ধরে দুই কক্ষে আলোচনা হয়েছে, দুই কক্ষেই সেই বিল পাশ হয়েছে এবং তারপর সেটা মহামান্য রাষ্ট্রপতির কাছে গেছে, তিনি সাইন করেছেন এবং সেটা আইনে পরিণত হয়েছে। এখন ভারতীয় সংবিধান অনুযায়ী, ভারতীয় আইন অনুযায়ী যদি কারোর এর বিরুদ্ধে কিছু বক্তব্য থাকে তারা মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতেই পারে এবং হয়েছেও। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে আসাদুদ্দিন ওয়াইসি, তিনি ইতিমধ্যেই একটি মামলা করেছেন। আমাদের বাংলা থেকে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র, তিনিও সেখানে মামলা করেছেন। এরকম অনেক সারা ভারতবর্ষ থেকে মামলা হয়েছে এবং supreme court সেই মামলা শুনবে বলছে। এখন কোনো মামলা যদি হয়, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিদের প্রতি আমাদের সকলেরই আস্থা, সম্মান সমস্ত কিছু আছে, তারা সমস্ত দিকটা বিবেচনা করে দেখবেন এবং যারা মামলা করেছেন সেখানে মামলাকারীদের পক্ষে বিপক্ষে যা খুশি রায় হতে পারে। কিন্তু এখানে যেভাবে একটা এইভাবে সাংবাদিক বৈঠক করে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যে রায় আমাদের ফরে দিতেই হবে, সুপ্রিম কোর্টের বিচার করার কোনো জায়গা নেই, আমাদের ফরে দিতে হবে, যদি দাও ভালো, না হলে ভারতবর্ষকে স্তব্ধ করে দেওয়া হবে, এই হেমতাবাদ থেকে দিল্লি রাস্তা সমস্ত কিছু স্তব্ধ হয়ে যাবে, এই হুমকি দিচ্ছেন, সুপ্রিম কোর্টকে এইভাবে হুমকি দিচ্ছেন, আর তারপরও রাজ্য পুলিশ কোনো রকম কোনো এটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না। তাহলে যারা সুপ্রিম কোর্টকে, দেশের মহামান্য সর্বোচ্চ আদালতকে এইভাবে হাড় হিম করা হুমকি দিতে পারেন, প্রেশারাইজ করতে পারেন, তাদের তাদের এইসব কথাবার্তার জন্য বাংলার সাধারণ মানুষ ঠিক কতখানি আতঙ্কিত হবেন? এই পরিবেশ যারা তৈরি করছেন এবং যেসব জায়গায় উত্তেজনা আছে সেখানে যদি এইসব খবর স্প্রেড করে, সেখানে উত্তেজনা কতগুণ বেড়ে যাবে। পুলিশ তারপরও কেন নিশ্চুপ হয়ে থাকবে? নাকি এগুলো ডিভিডেন্ড ভোট ব্যাংক, সেই জন্য চোদ্দ তলার নির্দেশে এত সাহস হয়ে যায় আর এনারা এইসব কথাবার্তা বলতে পারেন, কারণ তারা জানেন যে পুলিশের ক্ষমতা হবে না তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা। কি মারাত্মক কথা বলছেন! বলছেন মুসলমানরা শহীদ হতে জানে, শহীদ হলে জান্নাতের দরজা খোলা আছে। সে তিনি তার বিলিফের জায়গা থেকে বলতে পারেন জান্নাত যা খুশি, সেটা নিয়ে আমার কিছু বক্তব্য নেই, কিন্তু শহীদ হতে জানে, শহীদ কথাটার মানে কি?
শহীদ কথাটা মানে কি? মানে কাউকে মারতে গিয়ে মরতে যাওয়ার কথা? কিন্তু মারামারি কাটাকাটির কথা বলছে, প্রাণহানির কথা বলা হচ্ছে, তারপরেও রাজ্য পুলিশ চুপ করে থাকবে, কোনো রকম কোনো পদক্ষেপ করবে না। আর বাংলার মানুষকে কত আতঙ্কের পরিবেশ দেখতে হবে, এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। বলছে হেমতাবাদ থেকে দিল্লির রাস্তায় লোক শহীদ হয়ে যাবে। লোক বলতে কোন লোকের কথা বলছেন? যারা প্রতিবাদ করবেন তাদের কথা বলছেন, নাকি রাস্তার দুপাশে যেসব সাধারণ মানুষ থাকবে, যেভাবে মুর্শিদাবাদ, মোথাবাড়ি, রাজ্যের বিভিন্ন প্রান্তে আমরা দেখছি, সেইভাবে তারা শহীদ হবেন? কাদেরকে হুমকি দিচ্ছেন? আইন শৃঙ্খলা তো রাজ্যের হাতে। ফেডারেল স্ট্রাকচারের কথা শুনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার, কোথায় গেল ফেডারেল স্ট্রাকচার, কোথায় গেল আইন শৃঙ্খলা? কারোর হিম্মত হয় কি করে এই ধরনের কথাবার্তা বলার? এত উস্কানিমূলক মন্তব্য, এবং সেগুলো সাংবাদিক বৈঠক ডেকে কথা বলছেন। মাননীয় বিরোধী দলনেতাকে মানুষের সামনে সেগুলো নিয়ে আসতে হচ্ছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে হচ্ছে, কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হচ্ছে। মমতা অ্যাডমিনিস্ট্রেশন পুরোপুরি ফেল করে গেছে, এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এবং মারামারি কাটাকাটির কথা বলতে বলুন, গলায় ছুরি দিয়ে শহীদ হয়ে যাবে। এই যে আমরা শুনি যে বিভিন্ন যে প্রোগ্রাম হয়, রামনবমীর প্রোগ্রাম হবে, হনুমান জয়ন্তী হবে, সেখানে যে প্রসেশন বেরোবে, সেখানে কেউ অস্ত্র নিয়ে বেরোতে পারবে না, সেটা একটা বাধা আছে। তো এখানে ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ হলে সেখানে ছুরি নিয়ে বেরোতে পারবে, গলায় ছুরি দিয়ে শহীদ হয়ে যাবে। কাকে মারার কাটার কথা বলছেন এরা? আর এইগুলো পুলিশের চোখে পড়ছে না? পুলিশের মনে হচ্ছে না এতে উত্তেজনা সৃষ্টি হবে, এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ডিটোরিয়েট করবে? এবং বলছেন যদি রায় আসে ভালো, যদি না আসে আরও ভয়ঙ্কর হবে, আমরা ছেড়ে দেবো না, রাস্তাঘাটে সব সময় অবরোধ হবে। কেউ এরকম বলতে পারেন রাস্তাঘাট সবসময় অবরোধ হবে? আমরা তো জানি পশ্চিমবঙ্গে কোথাও কোনো সামান্য একটা বিরোধিতার সভা করতে গেলেও পুলিশের পারমিশন নিতে হয়। তাহলে পুলিশ এদের কাছে একদম শিশু, দুগ্ধপোষ্য শিশু, পুলিশের পারমিশন ফারমিশন এদের কোনো দরকার নেই। নাকি পারমিশনটা আরো উপরমহল থেকে এদের কাছে এসে গেছে, যে জন্য বলছেন রাস্তাঘাটে সবসময় অবরোধ হবে, পনেরো তারিখের পরে রেল অবরোধ করব যেখানে সেখানে, পৈতৃক সম্পত্তি সব, যেখানে সেখানে রেল অবরোধ করব, মানে জনজীবন বিপর্যস্ত করা হবে, সমস্ত ট্রান্সপোর্ট সিস্টেম ভেঙে দেওয়া হবে, মোটর ট্রেন সব বন্ধ হয়ে যাবে, হুমকি দিচ্ছেন। তাহলে যিনি এই ধরনের কার্যকলাপ করবে বলছেন, সঙ্গে দুজন মানুষ বসে রয়েছেন এবং তাদের একটা সংগঠন রয়েছে, এই জায়গাটায় ইমিডিয়েটলি কোনো রকম কোনো ইন্টারভেনের দরকার নেই পুলিশের। এবং সব থেকে মারাত্মক কথা যেটা বলছে, শহর নয় গ্রামে করব, ভারতবর্ষকে অচল করে দেব।
কিছু বলার নেই। এই ভিডিও এসে গেছে, suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা শেয়ার করছেন এবং যাদের যাদের কাছে পৌঁছানো সেগুলো পৌঁছে গেছে। ওনার উদ্দেশ্য তো শুভেন্দু অধিকারীকে শোনানোর নয়, ওনার উদ্দেশ্য হচ্ছে যারা এই অপ্রীতিকর পরিস্থিতি করছে তাদের মনোবল বাড়ানো। এই প্রশ্নটা উঠছে। এখন দুটো জায়গায় দেখার আছে। এক, মহামান্য সুপ্রিম কোর্টকে এইভাবে প্রেসারাইজ করার চেষ্টা করছেন, হুমকি দেওয়ার চেষ্টা করছেন, মহামান্য supreme court এটার এগেনস্টে কি ব্যবস্থা নেন? এবং দুই, এই যে সারা ভারতবর্ষ অচল করে দেবো, হেমতাবাদ থেকে দিল্লি অবধি রাস্তা শহীদ হয়ে যাবে, গলায় ছুরি বসানো হবে, এরকম প্রভোকেটিং কথা, রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্য সরকারের পালন করার দায়িত্ব, তারা কোন জায়গাটাই করছে? যদি না করে, বাংলার মানুষ কিন্তু এই ভিডিওর পরে এবং মুর্শিদাবাদ মালদাতে যে ঘটনা ঘটেছে, দক্ষিণ চব্বিশ পরগনা হুগলিতে যে ঘটনা ঘটেছে, শিলিগুড়িতে যে ঘটনা ঘটেছে, তারপর কিন্তু তারা রীতিমতো থমথমে পরিবেশের মধ্যে আছে, সুখে শান্তিতে নেই। এই জায়গায় কেন্দ্র সরকার এবার কি ব্যবস্থা নিচ্ছে সেই দিকেও কিন্তু মানুষ তাকিয়ে থাকবে। কি বলবেন? আগামীকাল মাননীয়া আসবেন বক্তৃতা দিতে, যেখানে আগে থেকেই নাকি ঘোষণা করা আছে। ওই মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছিলেন যে এখানে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন মোশন নিয়ে এসে ওয়াকফ বিল এখানে চালু করতে দেবেন না। firhad hakim এর মুখেও আমরা শুনেছি সেই বক্তব্য। ভারতবর্ষের আইন পশ্চিমবঙ্গে চলবে না, আগে থেকেই বলা আছে, সেটা নিয়ে আগামীকাল আসছেন। আর তার আগেই সেই সবাই যারা আলো করে থাকবেন তাদের একজন আজকে প্রকাশ্যে বলে দিলেন, হুমকি দিলেন সুপ্রিম কোর্টকে, মহামান্য সুপ্রিম কোর্টকে, এবং শহীদ হওয়ার কথা, গলায় ছুরি ধরার কথা, রেল মোটর সমস্ত কিছু অবরোধ করে গোটা ভারতবর্ষ স্তব্ধ করে দেওয়ার হুমকি দিলেন। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।